Triple R কে নিবে নকডাউন। ব্যাক টু ব্যাক ফ্রিজের ইউজটা করবেন এবার শুভ, প্রান্ত এন্ড মাহফুজের সাইড থেকে। আলিফকে টোটালি ভ্যানিশ করে ফেলা হলো। এবার তাকে রেস্কিউ করার একটা হাল ধরতে হবে বাংলাদেশ টপ ওয়ানের ম্যান গুলোকে। এক্সট্রিম এক্স প্লেয়ার গুলো ধীরে ধীরে এন্টার করছে table circle. Oh my God, what a shot! শুভকে নকডাউন নিয়ে ফেলবে এবার এন্ড শুভ টোটালি ভ্যানিশ হওয়ার পথে থাকলেও প্রান্ত, আলিফ, মাহফুজ এখনো পর্যন্ত রয়েছে যুক্ত। প্রান্ত এবার হয়তো বা বসে থাকবেন ভেন্ডিং এর রেস্কিউ করার জন্য, বাট এবার শর্টে চলে আসবে, একটা কভার করবে প্রান্ত। আরো একবার শুভকে নক ডাউন থেকে আরো একবার হিল আপ করে নিচ্ছে। টোটালি ইউজ পরিমাণে কিল পয়েন্ট কিল ফিডে থাকলে লোয়ার গ্রাউন্ডে থাকা প্লেয়ার দিয়ে এবার রাশ করবে মাহফুজ। এবার ডুও ডেথলেস একটা ডুও কম্বো হয়তো বা প্রান্তর সাথেই তিনি করতে পারেন। শর্টের মধ্যে এন্টার, ব্যাক সাইড থেকে আসছে প্রেসার, নক ডাউনটা দিবে মিস্টার ট্রিপল আর কে। এম ফাইভ নাইনটি দা টোটালি শাট ডাউন করে ফেলা হয়েছে। লাস্ট ফিফটিন প্লেয়ার মধ্যে স্টিল একটা ফাইট। প্রান্ত সাইড থেকে ব্যাক টু ব্যাক ড্যামেজ গুলো ছড়ে যাচ্ছেন। এবার ওয়াল মেল্টার একটা ইউজ করবেন, বেশ খানিকটা প্রেসার মধ্যেই রাখছে প্লেয়ার গুলোকে। নক না স্টিল ট্রাই মিস লাগিয়ে নেবেন নক ডাউন। শর্টের মধ্যে প্রান্ত দুর্ধর্ষ লেভেলের game play. Bangladesh top one right now. Last দুটি প্লেয়ার থাকলেও বেটার একটা পারফরমেন্সের মধ্যেই রয়েছে প্রান্ত দাদা। হয়তো বা টোকেনের স্বল্পতা থাকতে পারেন, বাট লাস্ট দুজন প্লেয়ার মিলে এবার সার্ভাইভটা করতে হবে। একদিকে রয়েছে আমাদের গেমিং উইথ সিয়াম, পাঁচটা কিলার কিল ফিডে বাংলাদেশ টপ ওয়ান। এবার রয়েছে তাদের সাইড থেকে বারোটা কিলার কিল ফিডে সুপার মেডকিটটা করবেন। আর একবার সেভেন সাইকেলের মধ্যে এন্টার করতে হবে। রয়েছে কিন্তু আমাদের সাথে red Hawks, Bangladesh top one and gaming with Siam. Last মুহূর্তে বুয়াটা গ্র্যাব করতে পারে প্রান্ত, শর্টে যাবেন, রাইট নক ডাউন নয় ট্রাই করছে, ব্যাক টু ব্যাক ড্যামেজ গুলো ছুড়বেন। ব্যাক সাইড থেকে একটা প্রেসার কানেক্ট এন্ড সামনে থাকা প্লেয়ার ওকে স্যান্টিনো ক্যারেক্টার একটা ইউজ, ব্যাক সাইড থেকে এগেইন প্রেসার, কিল ফিরে কিল পয়েন্টে যুক্ত করা একটা ট্রাই। প্রান্ত দিকে পুরো দমে একটা রাশ আসছে। Gaming with Siam totally vanish হয়ে গেল। এখনো পর্যন্ত যুক্ত রয়েছে আমাদের সাথে তিনটি দল। রেড হক্স এখনো পর্যন্ত রয়েছে তাদের দুর্দান্ত একটা পারফর্ম করার জন্য। কালাহারি কিং কারা, রেড হক্স নাকি বিডি টপ ওয়ান? বুটুসের সাইড থেকে back to back damage, vanish হয়ে গেছে আর প্লেয়ার প্রান্ত। Last one player, one v four একটা সিচুয়েশন, কোনো মতে বেঁচে থাকা পসিবল না। শটের মধ্যে এন্টার করবে ব্লেড, নক ডাউন নিয়েছে প্রান্তকে and totally wiped out from this lobby. Bangladesh top one, Red Hawks, what a performance! Mister Triple R versus Red Hawks. এবার রাহাত আটটা কিলার কিল ফিডে থাকা দল এবার কোনো মতেই বেঁচে থাকতে পারবে না। এন্ড রেড হক্স এর দুর্দান্ত performance and the booyah, booyah, booyah goes to Red Hawks. What a performance!